Three, four, five. Okay, now leg change. Same. One, two, three, four. Okay, now leg change. Now hand up, hand up. এরকম থাকবে। Now outside leg swing করবো। এবার ডান পা ডান হাতে টাচ করবো, যেই ওয়ান বলবো এই আবার ব্যাক। ওকে, ডান পা ডান হাতে টাচ করবো, যেই ওয়ান এই আবার ব্যাক। ওকে, ওয়ান। এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, ডান পা ডান হাতে টাচ করবো, ডান পা ডান হাতে টাচ, আবার back. Okay, two, three, four, five. Okay, now leg change, jump করে চেঞ্জ, হ্যান্ড আপ। এবার বা পা, বা পা আছে, বা পা বা হাতে টাচ, আবার back. Okay, one, two, three, four, five. Okay, now leg change, hand up, সামনের দিকে, এবার সামনে, আর সামনে ক্ল্যাপিং করবো। এবার পিছনে পাটা ক্ল্যাপিং করবো, এই আবার ব্যাক। পা উঠবে, পায়ের পাতা এরকম থাকবে, হ্যাঁ, বা হাতে থাবড়া মারবো এখানে, হ্যাঁ, যে ওয়ান বলবো এসে আবার ব্যাক। ঠিক আছে, যেটুকুনি হয় এইটুকু উঠলে এইটুকু, হ্যাঁ। ওয়ান, পিছনে পা কোনটা? Right leg. Two, three, four. Okay, now leg change. Now left leg. এবার হাত এরকম থাকবে, যে ওয়ান বলবো পিছনে লেফট লেগ, এই আবার back. Okay, one, two, three, four. Okay, stop. Play. ঠিক।